আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি উত্তরবঙ্গের জনপ্রিয় ডিম আলুর ডাল রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এই রান্নার জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আমার এখানে লাগছে প্রায় 5-6টার মতন আলু। আর এখন হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিয়ে এখন আমি এটা মিক্সড করে নিচ্ছি। এটা খুব ভালো করে মেশাতে হবে। নর্মালি আমরা আলু ভর্তা করার সময় যেভাবে আলুটা গলাতে হয় ঠিক সেভাবে গলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর পানির সাথে আলুটা আরও খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, যাতে আলুর ভেতরে যে দানাদার থাকে সেটা আর না থাকে। আর এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর একে একে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। আর এই মিশ্রণটা তৈরি করে নেওয়ার একটাই কারণ হচ্ছে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু যখন মশলাটা কষাবেন তখনও এই গুঁড়া মশলাগুলো অ্যাড করতে পারেন। আমি জাস্ট তা রান্না দ্রুত হওয়ার জন্য করেছিলাম। আর এখন হচ্ছে আমি ডিমটা রেডি করে নিব। আর এই রান্নার জন্য আমি আজকে 2টা ডিম ব্যবহার করেছি, তবে আপনারা কম বেশি করতে পারেন। ডালটা বুঝে আপনাদেরকে করে নিতে হবে। নর্মালি আমরা যেভাবে ডিম ভাজি করে বাসায় তৈরি করি ঠিক সেভাবেই ডিমটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। চাইলে আপনারা ধনেপাতাও অ্যাড করতে পারবেন। আর ডিমটা ভাজার জন্য রেডি করার পরে এখন আমরা ডালটা রেডি করে নিব। আর ফ্রাই প্যানে তেল দিয়েছি, এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দিয়েছি একটা দারচিনি আর 2টা এলাচ, আপনারা তেজপাতাও দিতে পারবেন। তারপর দিয়েছি রসুন থেতো করে নেওয়া। আমার আসলে রসুনটা বাটা ছিল না, এই জন্য আমি হামানদিস্তা একটু থেতো করে নিয়েছিলাম। আর সাথে দিয়ে দিয়েছি 1 চামচ মতন আদা। আর এখন সেই যে মিশ্রণ তৈরি করেছিলাম না, আলুর সাথে কিছু মশলা অ্যাড করে, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কাছে ঝালটা কম মনে হয়েছিল, এই জন্য আমি আরও সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আর এখন হচ্ছে সামান্য পানি দিয়ে এটা কষিয়ে নেব। আর ডালটা কষানো হতে হতে অন্যদিকে আমরা ডিমটাও রেডি করে নেব। নর্মালি আমরা যেভাবে বাসায় ডিমটা ভাজি করে থাকি ভাত দিয়ে খাওয়ার জন্য, সেভাবেই তৈরি করে নিতে হবে। তবে আপনারা যদি পছন্দ করেন ডিম প্রথমে সেদ্ধ করে নিয়ে সেদ্ধ ডিম দিয়েও কিন্তু এই ডিম আলুর ডালটা তৈরি করা যাবে। তবে দুইটার স্বাদ কিন্তু দুই রকম হয়ে থাকে। আর এখন হচ্ছে আমি ছোট ছোট ভাগ করে নিচ্ছি।
আর এখানে আমার দুইটা ডিম দিয়ে প্রায় 7-8টার মতন পিস হয়েছিল। আর এদিকে আমার ডালটা কষানো হয়ে গেছে, ডালটা মোটামুটি একদমই রেডি। আর সব শেষে আমি কাঁচামরিচ দিয়ে তারপর আবারও রসুন পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে আর ফ্লেভারফুল হবে। আর সব শেষে ভাজা ডিমগুলো আমি উপর থেকে দিয়ে তারপর ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। একদম নামানোর আগে ডিমগুলো দিতে হবে। আমি অন্য একটা সার্ভিং ডিশে এই ডালটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওর ভালো লেগেছে। আর এই ডালটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু ভীষণ তো ভালো লাগেই, মুড়ির সাথেও ভালো লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।